ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকার। জানা যায়, ওয়ার্ডের কাউন্সিলর বাইরে থাকায় রামচন্দ্রপুর মোড়ে ওই এলাকার বাসিন্দা ঘাটাল থানার civic volunteer সনত সামন্ত জোর করে সরকারি নয়ানজুলিতে tractor দিয়ে বেআইনিভাবে মাটি ভরাট করছে। গ্রামবাসীরা বাধা দিলে নাকি শোনেনি অভিযুক্ত civic volunteer. গ্রামবাসীদের অভিযোগ, নয়ানজুলি ভরাটের কারণে বন্যার সময় নদীতে জলপ্রবাহে সমস্যা হওয়ার পাশাপাশি চাষের কাজের জন্য ঝুমি নদী থেকে জল নিতে সমস্যায় পড়তে হবে চাষিদের। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত civic volunteer বলছে যে নয়নজুলির পাশে তার ব্যক্তিগত জায়গা রয়েছে, নয়ানজুলির নিচে জলপ্রবাহের পাইপ বসিয়ে মাটি ভরাট করছে সে। প্রশ্ন উঠছে, এভাবে কি সরকারি নয়ানজুলি ভরাট করা যায়? এ বিষয়ে ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা বলেন, ওই ওয়ার্ডের কাউন্সিলর আমাকে ফোন করে পুরো বিষয়টি জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, আমরা পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা নিচ্ছি। খোদ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এহেন অভিযোগ ওঠায় জোর বিতর্ক ঘাটালে।
আমাদের ৭ নম্বর ওয়ার্ডে রামচন্দ্রপুর উত্তরপাড়ার সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনৎ সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে। তো সমস্যা বিভিন্ন রকম হচ্ছে, হবে আমাদের আগামী দিনে, কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জমির জল যায় সেই জল যাবে না, এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে পাস হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাস হবে না। আমরা বাধা দিয়েছিলাম, কিন্তু আমাদের দিকে হুমকিয়ে মেরে তেড়ে আসছে, মারতে আসছে।
আপনার ব্যক্তিগত জায়গা দেখা যাচ্ছে নয়নজুলি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, নয়নজলির জন্য যে সিস্টেম যা করে আছে প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে, আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি ফেলছি।
নদী থেকে তো জল নিয়ে চাষের কাজে লাগানো হয়।
হ্যাঁ, জল যায়, সেভাবে জল যায়। তো ওই যে জল যাওয়ার জন্য পাইপ সিস্টেম আছে।
নয়নজুলি তো সরকারি জায়গা,
হ্যাঁ, সরকারি জায়গা, সরকারি জায়গা বলেই পাইপ দিয়ে তারপরে আমার জায়গা, সেভাবে আমি সিস্টেম মতো কাজ করি।
কিন্তু গ্রামবাসীরা বিক্ষোভ দেখেছিল সরকারি জায়গায় নয়নজুলি বোঝাচ্ছেন, তারপরে কাজ বন্ধ রয়েছে।
না, একবারে কেউ আসেনি। আমি এখানে জিজ্ঞেস করুন প্রত্যেককে, যদি কেউ বলে থাকে যে হ্যাঁ হুজুতি হয়েছে, গন্ডগোল হয়েছে, কোনো গন্ডগোল হয়নি।
মাটি বহনকারী tractor গুলি তো বনের সাইডে রেখে তারা পালিয়ে গেছে, tractor চালকেরা।
একটা তাহলে সেটা ব্যাপারটা আমি জানি না, তাদের সিও তার আছে কি নেই সেটা নিয়ে বাবু আমি জানি না। আমার যেটুকু পাওনা আমি তাকে পয়সা দিচ্ছি, মাটি ফেলছি, আমার জায়গায় আমি আমার মাটি ফেলি
মানে তাদের কাগজ আছে না, মানে কিছু নেই, সেই ব্যাপারে আপনার কিছু।
না। আমি আমার যেমন আমার জায়গা বাস্তু করার জন্য আমি যেটুকু আমার সিও কাটানো দরকার সে সব আমার আছে, যে আমি আমার যেটা লিগালি বাস্তু করতে গেলে যেগুলো করা দরকার।
এখন এখন তাহলে কাজ বন্ধ রয়েছে কেন?
না, বন্ধ নেই তো, মাটি পড়ছে, তাই টিফিন করতে গেছে সবাই, আসবে, আপনি ওয়েট করুন, মাটি ফেলছে দেখতে পাবেন।
সরকারি নয়নজুলি তো ওখানে মাঠে।
নয়নজলি যেটা সেটা আমার ছাড় দিয়েই আছে, তার জন্য যে প্রত্যেকে লাইন বরাবর দেখুন পোল, প্রত্যেকে যে পাইপ যে যেমন পেরেছে সেভাবে করেছে, সেভাবে আমি আমার পাইপ বসিয়ে আমি আমার কাজ করছি।
আমাকে সকালে ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর শুভাশিস মাইতি ওভার টেলিফোনে বলেন যে আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনত সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন, নয়নজলিকে ভরিয়ে দিচ্ছেন। তো আমি বললাম যে আমি অফিসটা খুলুক, অফিসটা খুললে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব। এসডিও সাহেবের একটা মঞ্চ ছিল, বর্ণ পরিচয় মঞ্চ, এই উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম। আমি গিয়েই এক্ষুনি আমাদের অফিসের স্টাফকে আমরা পাঠিয়ে কাজটা বন্ধ করানোর চেষ্টা করব। তবে এটা ওয়ার্ডের ওয়ার্ড কমিটির পক্ষ থেকেই উদ্যোগ নেওয়া উচিত ছিল, তারা নিলে আরও ভালো হতো জিনিসটা। চেষ্টা করব আমি অবশ্যই।
সরকারি নয়নজুলির উপরে এভাবে কি মাটি ফেলা যায়?
একদম না, নয়নজলি ভরাট হয়ে গেলে বর্ষায় মানুষ বিপদে পড়ে যাবে। নয়নজলি ভরাট করবে কেন? এর বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবো, এক্ষুনি নেবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।